ভোর 5টা বাজে, আমরা এখন মাসি বাড়ি যাব বলে
জোরে বল।
সব রেডি হয়ে রেডি হব।
রেডি হয়নি, উঠেছি 5টা বাজে, সব ব্রাশ করছে।
সবে 5টা বাজে, সব ব্রাশ করেছে, এরপরে সব রেডি হয়ে তারপর আমরা যাবো।
হ্যাঁ, গুড মর্নিংটা কে বলো?
গুড মর্নিং, ঠিক আছে। এই যে দাঁত মাজছে ইনি, খুব এক্সাইটেড আমরা যাওয়ার জন্যে, ঠিক আছে।
খুব এক্সাইটেড সবাই আমরা।
তো আরও ভিডিও দেখার জন্যে সারাদিন যা যা করবো দেখতে তো পাবে।
সারাদিন
চলো গেলাম।
ছিটকানি গুতাচ্ছে, তার মানে যে বিদিশা, তারপরে দেখবি হ্যাঁ হবে।
হ্যাঁ বলছি, ও তারপর ওকে ডাকতে তিনজনই 5টার সময় অ্যালার্ম বেজেছে, তিনজনেরই, সবাই উঠে পড়েছে।
তিনজনই 5টা অ্যালার্ম দিল।
এই সময় এত এক্সাইটেড, সারা রাত ঘুমায়নি,
কোথায়
আমিও ঘুমাইনি, তুমি না তা তো ঘুমিয়েছে।
ঘুমিয়েছি 1টার ওপরে, আবার সকালবেলা উঠে বিছানায় নেমেছি, তারা উঠে পড়েছে ও সাথে সাথে।
আমি 3টের মধ্যে উঠে গেছি, আমার আর ঘুমই পাচ্ছে না, ফোন
এই যে
আমার ঠান্ডা লাগছিল।
ঘাটছিলাম।
হ্যাঁ, কি তাড়াতাড়ি ঘুম, এমনি সময় উঠতে চায় না, আর ঘুরতে যাওয়ার সময় একবার লাফিয়ে উঠেছে,
ও পুরো প্যাকিং হয়ে গেছে, দেখি চাদর দিয়ে পুরো প্যাকিং।
মামা ব্রাশ ব্রাশ ব্রাশ, আমার কিন্তু ব্রাশ হয়ে গেছে।
পুরো উঠে গেছে।
পাপি চ।
একবারে মাসি বাড়িতে গিয়ে চাটা খেতে পারতে।
আবার খাবে
মাসি বাড়িতে বেলায় খাবি,
চ চ,
ছোলাগুলো চুবিয়ে খাবো।
এমনি খাবে।
এই একটা জলজিরা নাও না,
ছুরিকে নিয়ে নিয়ে নে, কোথায় জল দিবা?
তোমার কাছে আমি ফ্রিজ আছে।
ফ্রিজে আছে, ফ্রিজে দেখ, ওখানে ডিম রাখে, ওইখানে দেখাচ্ছে।
শোনো, দেখতো জলজিরা কোথায় আছে। সবাই রেডি, এই চা খাচ্ছে, চা খেয়ে বেরোবে।
বিদিশা
দুত্তু দুত্তু দেখি
নিচে লাথি মারবো, ওরা ক্যাত করে পড়ে যাবে। ছুরি নিচিস
আরে দুটো
না, সবাই এদিকে ব্যস্ত, শুনতে পায়নি কেউ।
না,
না, আমি বললাম তো দুটো
ঠিক আছে, কুল কুল কুল, চলো
ছুরি নিচিস কি করতে?
চলো যাই,
সবাই রেডি, এখন যাচ্ছি।
সবাই রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি, চলো।
আমরা সবাই আছি, শুধু দাদা যাচ্ছে না, দাদা আমাদেরকে স্টেশনে পৌঁছে দিতে যাচ্ছে। চলো। গোল গোল ঘুরিয়ে কোথায় বলে লুকিয়ে আছো?
গোল গোল ঘুরবা।
বলে দিলাম ছোট নিয়ে আমরা এদিকে আসছি তো,
এবার এদিকে আমরা এতটা চলে এসেছিলাম,
আমি এখান থেকে দুজন যাচ্ছে মাসি।
এবার আমরা দমদম অটো অটো এই কি না মধ্যমগ্রাম দিয়ে যাবো না, দমদম দিয়ে যাবো।
এতটা আসলে হবে, এই পর্যন্ত আসতে হবে।
সোদপুর থেকে ট্রেনে করে দমদমে এসেছি, এখান থেকে হাবড়া লোকাল দিয়ে তারপরে যাবো হাবড়ায়। এই দমদম স্টেশনে সব বসে রয়েছে। এখন এই ছোলা খাওয়া হবে, বাড়ি থেকে ছোলা মেখে নিয়ে এসছে, ছোলা মাখা খাওয়া হবে। ট্রেনে উঠে পড়েছি সব, নিজে চামচ দিয়ে খাবে, তার জন্য চামচ নিয়ে এসছে।
বিদেশে বেশি সব
একটু নাড়ি না জলজিরাটা দিয়ে।
মশলা চানা মশলা
আরে ঠিক আছে, একবার খা না, আমার মাও খাবে ছোলা। যা
কি হয়েছে?
ভিতরে
10টা 10 টাকা দিয়ে বাদি নেবো।
ক্যামেরাটা,
ইয়েটা ক্যামেরাটা তোমার হেভি
গাইস আমরা
পাওয়ার বাটন।
কি এক্সাইটমেন্ট! এটা কোন স্টেশন দেখো, ছোট মাসিরাও চলে এসেছি। বাবা সায়ন কত বড় ব্যাগ নিয়েছিস? ও
ইন্ডাকশনটা। হ্যাঁ, জায়গা রেখেছে তো তোর জন্য।
ডিম সেদ্ধ আর ছোলা মাখা।
হ্যাঁ তাড়াতাড়ি আয়। ও তো দে। এই এটা দত্ত, এই দত্তপুকুরে সায়নরা থাকে, ওইখান থেকে ওরাও উঠে পড়েছে। সায়ন মাসি সব একসাথে যাচ্ছি।
আমি ফোন করার মতন অবস্থায় নেই।
কোনো অকেশন কিন্তু নেই, অকেশন ছাড়াই সব যাচ্ছি একসাথে। বেশ ভালো লাগে, মজা লাগে। ওই জন্য সব প্ল্যান করাই ছিল সবাই মিলে একসাথে যাব, সব বেরিয়েছি। মজা হচ্ছে। ডাক ডাক ডাক। এই তো আম হয়েছে দেখো, একটা আম হয়েছে।
ভাইকে ডাক, ভাইকে ডাক।
ঘুমাচ্ছে।
ভাই আসেনি মনে হয় এখনো।
ও ঘুমাচ্ছে, ওইদিকে ঢুকবো।
এ বাবা বলছি না, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে এখন সকালবেলা না।
ঘুমাচ্ছে, তুমি এসেছো বলে তাই। একটা আম হয়েছে। চলো চলো চলো।
আরে একটা হয়েছে তো, ওটা কি ভাগযোগ করবি? হ্যাঁ আরে বাইরে খোল না, পরে তুলবি জুতোগুলো।
পাকবে ধীরে ধীরে।
অমনি ও রেখে দিল।
ও বাবা, এই আসলাম 8:30 বাজে। উফ পাগল হয়ে যাবে সব, মাসি পুরো পাগল হয়ে যাবে দুদিনে।
দে বাবা ব্যাগটা দে।
ফোনটা বার করো। চলো কেমন আছো?
করছি, দাঁড়া পরে ফোন। আমি বলে দিলাম।
না হাত পা ধুয়ে নি তারপর যাও। হ্যাঁ মাসি পাগল হয়ে যাবে না তো? সবাই একবার এসিতে। আরে দাদা ভাই যায়নি, দাদা ভাই বাথরুমে গেছে। চলো ও ফ্রেশ হয়ে তারপরে কথা হচ্ছে। সবাই বসে আছে দেখার জন্য, দিদি ভাই দেখার জন্য বসে, কিন্তু এখনো ঘুমাচ্ছে লাড্ডু গোপাল।
আরে কেউ তো
আচ্ছা ভাই যতক্ষণ ঘুমাচ্ছে তুমি খেয়ে নেবে, আসো চলো মা,
মনে হয় ভাই দেখে দেখে খাবে আজকে।
আসো আসো আসো।
এই তো ছোট্ট মানু দিদি ভাই।
এই তো কি এটা, কি এত লোক দেখছে? বলে বাবালে ঘুম থেকে উঠে আব্বা আব্বা উলি বাবালে উলি বাবালে উলি বাবালে আসলি নিয়ে আসলাম তোকে টেনে করে। হ্যাঁ আর আপনি আগে আগে খেতে বসে গেলি। হ্যাঁ হুম সকালবেলা লুচি আলুর তরকারি আর তার সাথে মিষ্টি, এই হচ্ছে টিফিন। সবাই খাওয়া হয়ে গেছে। ওরে বাবা রে গুটি বাবা, উলি বাবালে, টু।
উল্টা পাল্টা জায়গায় মারছিস কেন রে? আমের জায়গায় মার। ওই যে
ওরম মনে হয় একটা আম ঝুলছে ওখানে, একটা আমের মধ্যে লেগে যাবে।
ও সব আম দেখে আম্মাকে খাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু পাড়ার কিছু নেই, লগাও নেই, বড় ছোট লগা, বড় গাছে ওইদিকে আম হচ্ছে দেখা যাচ্ছে না, অনেকটা দূরে আছে, ওই হ্যাঁ দেখা যাচ্ছে। আর এমনই পজিশনে গাছে ওঠাও যাচ্ছে না।
এটা লাগবে না।
কি বলছিস, পারতে পারলাম না,
হ্যাঁ, সো স্যাড। একটা বড় দেখে একটা বাঁশ দিতে হবে।
তোর জন্যই তো হলো। ও ওখান দিয়ে হচ্ছে না, ওই জন্য আবার এই পাশের বাড়ি দিয়ে
আরে মরা সোনামাকে তো ওখানে একটা লাল কালারের এরকম বড় ক্লিপ আছে, ওটা দিয়ে তুই খোপা করে দিতে পারো ছোট্ট করে।
স্নান করাবো তো, এই জন্যই রেখেছি এখন।
গরমের মধ্যে তুলে তুলে দাঁড়াচ্ছে।
যাই হোক, ওইভাবে হচ্ছে না, ওই পাশের বাড়িতে ছাদে উঠেছে, একটা লগা পেয়েছে, দিদি পাড়ায় তো ওখান দিয়ে পারতে পারবে। মাসির এতে কাঁঠাল গাছ আছে, কাঁঠালে ভরে গেছে, এই যে প্রচুর কাঁঠাল হয়ে গেছে, কিন্তু আম গাছে একটাই রয়েছে, তাও ছোট্ট সবে হয়েছে। এই যে একটুখানি গাছ হয়েছে, তার মধ্যে এই বছরই এই যে একটা আমই হয়েছে, এই একটাই হয়েছে, এটা ঠাকুরের জন্য রয়েছে। উফ, আম গাছ নেই। আর এখানে পাশে রয়েছে জমিতে, কিন্তু অনেক উঁচুতে পারা যাওয়ার মতো না।
কালটা পার এটাই।
হ্যাঁ ওই তো, এই সামনেরটা পার, সামনে ওই তো, হ্যাঁ হ্যাঁ হাত হয়েছে, এই যে হাতের সামনেরটা পার,
দাঁড়া ওইটা।
পারুক না, মাখা খাবো তো, কোনো অসুবিধা নেই। ফেটে গেল। এই এটাকে পারলি না বাবা, পড়তে না পড়তে ফেটে গেল।
মারাত্মক টক হবে।
ঠিক আছে, দু একটা হলেই হয়ে যাবে। এটাকে থেতো করে মাখবো। আরে ওই সামনেরটাকে পার, পড়তে না পড়তে ফেটে গেছে আম, সব ফেটে যাচ্ছে একদম। হ্যাঁ এটা একটু শক্ত আছে।
আর পারিস না দাদা।
হ্যাঁ হয়ে গেছে, ছেড়ে দে। অনেকগুলো আম পেয়েছি, 1 2 3 5 6টা আম পেয়েছি। বাটি নিয়ে আয়।
কোনো মানে হয়?
ও লাড্ডু, তুমি খাবে? খাবে লাড্ডু রে?
এই না।
মামা হাত দেয় না।
ও দিদা, ওটা কি?
এটা ওরা চাপে রাখে সব।
না, ওরা
না না, ওরা কি বলতো,
ওরা রিস্ক নিতে পারে, গ্যারান্টি দিতে পারবেন।
ওরা কখনোই বলবে না যে দেবে না।
এইসব বাচ্চা।
চলো চলো চলো, পিজা খাচ্ছে। এই লেবু পাতা নিয়ে আন একটু দিদি।
কোথায় আছে সেটা বল।
এসে তাহলে নিয়ে আসবে।
তোর দিদির নাম্বার আসছে লাস্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সবাইকে পায়নি তখন ফোন করছিল। আম্মা গা রেডি, এবার সব এক এক করে আসছে।
দাও, আমাকে ছাড়া খেয়ে নিচ্ছে। দেখো গাইস, গাইস
আমি আর দুজনে পারতাম, ওরা চলে আসতো।
কটা মাখলি কটা এখানে?
পাঁচটাই
দেখো 5টা আম এই
আরে রাখ, রঞ্জিতা দে একটু।
আমগুলো ছোট এখন, এগুলো আরো বড় হয়।
মহিলাটা একা খাচ্ছে। এই যে মহিলাটা।
আমি পারতে যাচ্ছিলাম, তোমার চলে আসলে তো।
আমি একা খাচ্ছি? হ্যাঁ,
হ্যাঁ মাসির প্লেটে দাও।
একসাথে খাবে।
না না মাসির প্লেটে দাও। যত হাসি তত
এই
শর্মিকে ফোন কর, শর্মিকে ফোন কর,
কান্না।
ভদ্রভাবে ভিডিও করবি।
শর্মিকে ফোন কর, পাগল করে।
ইসের হাত থেকে দেখো ফোনটা বড়।
সব এখন খেতে বসছে এক এক করে।
ফোনটা করে শর্মির জন্য ওয়েট করবে না,
হ্যাঁ তো বসে আছি তো আমরা।
না, ওয়েট করতে লাগবে না, ফোন করেছিলাম।
এর জন্য শনির জন্য আসুক, বক্তব্য চলে এসছে বললো তো।
হ্যাঁ তাহলে আবার কি,
আমরা চিনবে তো আবার।
না চেনার কি আছে?
কথা
দাও।
হ্যাঁ আমি লজ্জা করবে না কিন্তু।
পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো, ব্যাস।
পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিয়েছি অনেক।
নাম দাও।
তোর কি দেবো দিশা?
তুমি ডাউন
পেঁয়াজ
সব খেতে।
সব খায়।
আম দিয়ে টক ডাল, আলু ভাজা, পটল ভাজা, পাবদা
ছোটবেলায়
আগে ছোটবেলাও
মাছ, আর এদিকে হচ্ছে মাংস।
খা খা, তোর দরকার শরীরে।
আলুটা দাও,
আজকের মেনু।
আর দিও না, একটু জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
এখন আর লেগ পিস নিয়ে আমার অত ইয়ে নেই।
রুবির মতো লাগছে।
তা এখনও ছোট নেই, এখনও মাংস সবই খায়, তাই এখন লেগ পিসের ওপরে মনার টান।
হুম।
ব্যাস ব্যাস। না বাবাই
বাবার গলা,
হ্যাঁ তখন
ভিডিও কল করো।
না না
সবাই এসছে, দাদা আসেনি। দেখ দেখ, দেখেছিস, দেখ স্টাইল দিয়ে আসছে দেখ।
বাবা, আমি ভাবলাম মনে হয় সেই ঘামিয়ে চুমে একদম।
কালকে আসতে পারিনি, আজকে একা একা আসলেন।
কি এনেছিস? গন্ধরাজ লেবু খাবি?
কালকে আসতে পারিনি,
আর আমাকে অনেক দূরে করেছে নামিয়েছে ট্রেনটা।
গন্ধরাজ লেবু নিয়ে এসেছিস কি গো? তোকে বললাম মাখা নিয়ে আসতে, তাহলে ওইটা নিয়ে আসলে এখানে লেবু দিয়ে কি করবো?
আরে অনেক দূরে ট্রেনটা রেখেছে।
কি কষ্ট, কি কষ্ট।
কতিলো নতুন জুতো পরশু দিনকে কিনে নিয়ে এসেছে।
2:30 বাজে, নিয়ে আসলো না, তোর জন্য আমরা খাইনি কেউ।
নিয়ে আসলি তো নিয়ে আসলি গন্ধরাজ লেবু।
দাদারা খেয়ে নিয়েছে, আমরা বসে রয়েছি খাই।
হায় কপাল।
গন্ধরাজ লেবু কি নিয়ে আসলে কি রে তুই? আমরা ভাবছি যে মাখা খাবো, কিছু নিয়ে আসছে।
এ ওইদিকে তো।
ঠিক আছে আইসক্রিম খাবি, কোনো ব্যাপার না, চল।
আহ কি কষ্ট রে।
উফ, খেয়ে দে শেষ পাতে দই।
হ্যাঁ রঞ্জিতা এই অবস্থা হয়ে গেছে, দেখো উঠতে পারছে না।
হ্যাঁ
নিচে স্নান করতে কি অসুবিধা ওর?
বাটিতে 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 বাটিতে
হ্যাপি বার্থডে বল সবাই আমাকে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বললে খাওয়াতে লাগবে,
উপরে গেছে ব্যাগ নিয়ে,
তুমি এরকম করছো কেন?
খাবে তো।
কেক কাটলাম।
এক সাইড দিয়ে কাটো।
সাইড দিয়ে করো।
কার হ্যাপি বার্থডে তুই কেক কাটছো?
আরে বিদিশা, প্লেট নিয়ে আয়,
এই মাসি দিই গান গাবো না সেটা।
হ্যাঁ
আর তুই হাতে নিবি।
আরে এক চামচ করে দাও, আমায় একটু বেশি দিয়ে দাও।
এ বিদিশা, তুই তো অল্প একটু খাবি, হাতে পাট, হাতে
ওই ওখানে বাটিগুলো দাও। এখন দই খাওয়া হবে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
না না তুমি দাও না, হ্যাঁ দাও।
একা।
আরে চুমুক দিয়ে খাবো না আমি কি এটো করেছে বলে খাচ্ছি না নাকি?
বাবা পাগল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও বাবা, সকাল থেকে আসার পর থেকে কি গরম বাবা, হাঁস বাবা তোরা বেড়ে দিয়ে হাওয়া চলে গেল দেখ।
করলে হাওয়ায় চলে গেল। পুরো মা, আয় পাবো না, আয় পাবো।
কিন্তু হাওয়াটা তো ছাড়লো বলা, কিন্তু দেখো ঠান্ডা একটা হাওয়া আসছে, আরে ঠান্ডা একটা হাওয়া আসছে দেখো। সারাদিন কি গরম কি গরম, যার জন্য কোথাও বেরাতে পারলাম না, কোথাও যাবো যাবো করলাম, একটু ঘুরতে বেরোবো বিকালবেলা, এত গরম এত গরম, ওরে বাপরে, জামা কাপড় পরতে ইচ্ছা করছে না। এই এখন আবার একটু হাওয়া ছেড়েছে বাবা, একটু শান্তি লাগছে।
ঠান্ডা একটু ইয়ে আছে দেখো তুমি।
এ বৌদি ফুচকার খাওয়াবে না।
ছটা কটা? এখন 6টা বাজে, আইসক্রিম খাবে ফুচকা খাবে 8টার সময়। ও আইসক্রিম খাবে না মানে? একই সব।
ওটা কি? ওটা তো না, ওটা আমে। এটা চকোবার খা। আরে এটা খা না তুই, ওটা আমাকে দে।
আর সরে আয় তাড়াতাড়ি।
ও হাওয়া আস্তে আস্তে চলে গেল, মেখে দাও, হাওয়া আস্তে আস্তে চলে গেল। এই গরমে সবাই আইসক্রিম খাওয়াবে, এই যে আইসক্রিম খাওয়াবে।
এই না
গাছে কাজ পেয়েছে, কাজ করে পয়সা পেয়ে আইসক্রিম খাওয়ালো সবাইকে।
চকলেট দাও, একটা চকলেট আমাকে দাও চকলেট।
শর্মি টাকা, টাকা শর্মি।
এই তো চকলেট।
সবাই একই ছিল না তো, সব এই যে কটা যে কটা পেয়েছি সে কটা নিয়ে গেছি। নেই আইসক্রিম ফাঁকা পুরো।
আর গরমে আইসক্রিম তো বিক্রি হচ্ছে না। ওরে বাবা রে, এতক্ষণ কি গরম ছিল, এখন কি সুন্দর হাওয়া দিচ্ছে। বৃষ্টি হচ্ছে না কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছে। তাই যে সব রাস্তায় ছাদে গেলে হতো, কিন্তু এখানে হাওয়া খাচ্ছি আমরা। হ্যাঁ রে বাবা,
দারুণ হাওয়া, দারুণ। চলো ছাদে চলো।
হ্যাঁ ছাদে চল, চ ছাদে, চ ছাদে, চলো
ও দাদা ছাদে চলো।
বৌদি কই গেল তোর?
ছাদে যাই। না না চলো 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 চলো। বাবা বাড়ির সামনে ফুচকা এসছে, আমরা ভেবেছিলাম যাবো ফুচকা খেতে, কিন্তু বাড়ির সামনে চলে এসছে, ভালো হয়েছে।
তো উনিই দেবো না, ভালো হয়েছে, চার যেতে হবে না।
মাখো ঝাল দিয়ে মাখো, সবাইকে রাখো।
আরে শোন, ওদেরকে ডাক।
আজকে আইসক্রিম খাইছে এক ননদ, আর আজকে ফুচকা খাবে আর একটা দেওর, সরি। আজকে শুধু খাওয়াই খাওয়া, সারাদিন শুধু খেয়েই যাওয়া হচ্ছে, খাওয়া আর খাওয়া।
হ্যাঁ আমার ছেলেটাকে ডাক তো।
আমার মুখেও মুখও চলছে।
হ্যাঁ ঝাল খাবো, মোটামুটি দাও, আমার লাগলে আমাকে একটু
আমরা ফুচকা খেতে এসেছি, মুড়ি মাখা হয়েছে বল।
মুড়ি মেখেছিলাম।
দিও, আমার তো লাগে।
হ্যাঁ মুড়ি মেখেছিলাম, জাস্ট এই মাত্র মুড়ি মাখা হয়েছে, মুড়িটা ফেলে যে ফুচকা এসেছে চলে এসেছে।
মাসি আসো।
মুড়ি এখন সেদ্ধ হয়ে গেল। অন্ধকার অন্ধকার।
ওনাকে যেমন আমি এর আগে খেয়েছিলাম একবার নাকি, ওই যে বাড়িতে এখানে
হ্যাঁ তা ফুচকাটা কি সায়ন খাচ্ছিস?
এই বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি, উনি না অন্য কেউ জানি না।
তুই খাচ্ছিস?
এসব ভিডিও মুড়ে দেওয়া না বললাম খালি গায়ের ভিডিও।
ঠিক আছে, তুই খাচ্ছিস তো ফুচকাটা?
হ্যাঁ
তোর ভাষায় এসছে কিন্তু। চলো
তো কি হয়েছে, কেটে যাবো?
হ্যাঁ
আজকে ননদিনী দেওয়ার মিলে আজকে সারাদিন খাওয়াবে।
খালি গায়ে
ফুচকা একটু ঝাল দাও তো আলাদা করে দেখো।
তাই ফুচকা এটা ভাগ্যিস তুমি।
এ পেট কত সুন্দর।
তুই খেলা দেখলে আমি উপরে যাবো না।
খেলা দেখবই।
তাহলে উপরে গিয়ে কি করবো? তোরা খেলা দেখবি বলো, গল্প হবে কার সাথে?
না, আমি সাউন্ড কমিয়ে দেখবো।
এর মধ্যে ফুচকা ফুচকা শেষ করে দিলাম, ফুচকা করে খালি পাঠালাম।
হুম।
আমি খাবো না, আমার
আবার এক গামলা মুড়ি। আসলে মুড়িটা আগে মাখা হয়েছিল, ফুচকাটা পরে আসতে।
সব ওপরে চ। ও মা, এগুলো কামড়েছিল তোমাকে? না না, মুড়ি আগে মাখাচ্ছে, তারপর তো আসলো।
আরে মুড়িটা তো আগে মাখা হয়েছে, ফুচকা তো পরে আসবে। এই যে ফুচকা খেয়ে আসতে আসতে মুড়ি নিয়ে এখন বসে ছাদে যাবো। খাও খাও, শুধু খেয়ে যাও।
গাইস আমরা
আরেকবার বল, আমি বলবো।
এই শোনা, আরেকটা যা।
বলো আমাকে কেউ বলো, আমি
ও বলবে, তুই আমাকে দে।
কঠিন থেকে বল, কঠিন।
মনে করছে কেউ আমাকে বল।
সব এখন আমরা গেম খেলছি।
আমি আমাকে বলবে, আমাকে
হ্যাঁ গাইজ, আমিও আছি।
ছাদে এসে হাওয়া খাচ্ছি, তার সাথে গেম খেলছি।
আরে আমি করবো তো, আমাকে
কি
একটু
বল।
বলছে, কুইজ বলে নাকি এটা?
কুইজ, হ্যাঁ হবে।
কুইজ হ্যাঁ,
কই দেখি তো আমি।
আর বক্স চলবে একটু পরে।
কুইজ না, সবাই অভিনয় করছে, সেটাকে গেস করতে লাগবে।
সেই ছেলের মতন বাক্সের
নাচানাচি
হেভি মজা হচ্ছে।
বেশি হচ্ছে বাক্স।
মনার ময়না।
হ্যালো গাইজ, হ্যালো গাইজ, হ্যালো।
এই যে এখানে সবাই অভিনয় করে দেখাচ্ছে, আর এই সব
এই
তাহলে মস্তান কিছুই
এখানে গেস করবে, সব বসেছে এখানে সবাই একসাথে, দারুণ মজা হচ্ছে।
বলো তো
কি বই বলবো বলতো?
তুই কর না।
বল কর না, ভিডিও করছে নাকি?
কর না, করো না।
কর। কি হিন্দি না বাংলা?
হিন্দি, হিন্দি বই, হিন্দি।
হিন্দি বই, ঠিক আছে।
ও যা মেরে লাল।
সমুদ্র না,
हम एक के कौन हम साथ साथ है।
তুমি পারবে না, তুমি পারবে না ওটা।
কি আমাকে বল,
এই দাঁড়া, এটা জিজ্ঞেস করেছে আপনার সাথে হয়।
আরে পারবে তুমি, একটু ভাবলেই হয়ে যাবে।
আমি যে কে তোমার
আমাকে বল কারণ
আরে অন্য কিছু দেখা।
मैं আমি मैं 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 হিন্দিতে তো মেয়েকে আমাকে মেয়েই বলে।
আমি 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 আমি
ম্যা
না
না।
আম্বা
হিন্দি বই বলছিস তো, তাহলে নিজেকে কেন দেখাচ্ছিস?
হ্যাঁ,
মে হাম,
হাম হাম
দারুণ খেলা হচ্ছে সবাই মিলে, আর তার সাথে হাসি তো থামানোই যাচ্ছে না, হাসতে হাসতে সব পেট ব্যথা হয়ে যাচ্ছে সব এই খেলা দেখে।
এইটার পরিবর্তে আমি ম্যাম হাম মুঝে, এটাই বোঝায়, আর কি বোঝায় বলো? তুই কর গুড্ডু। কুত্তা, ডগি,
ইস, ডগি।
দিও না বললাম,
ডগি, ডগি, কুত্তা,
कुत्तों की जान ले।
দিও না বললাম।
কুত্তা আরেকটা আছে, কি বইটার নাম কি?
কুত্তে কুত্তে কা মিনে
কুত্তা দি, দাঁড়াও না, দাঁড়াও।
হলিডে,
হলিডে।
কি হয়েছে?
হলিডে। অক্ষয় কুমারের ওটার নাম কি বলো না?
কি
কোনটা
আরে জানো তোমরা, আমি জানি।
আরে অক্ষয় কুমারের যে কুকুরটা,
অক্ষয় কুমার।
এন্টারটেনমেন্ট।
এন্টারটেনমেন্ট,
কি বলছো?
ও
এন্টারটেনমেন্ট মানে আমার এটা কি বোঝায়
খুবই সহজ।
তাহলে
সেটা বল, যে বুঝতে পারছি না।
চলো চলো চলো।
আর এরম।
নাইট ওয়াক করতে বেরিয়েছি তাই তো?
নাইট ওয়ার্ক করতে বেরিয়েছি।
নাইট ওয়াক করতে বলেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই এখন বাড়িতে রয়েছে, আমরা এখন নাইট। এই শর্মিকে নিয়ে আসতে পারতিস।
শর্মিকে আনতে হবে না এখন।
চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানে, হ্যাঁ শেষ করে দে।
চলো ব্যাক করো, ব্যাক করো। আজকের মতন ব্লগটাই এখানেই এন্ড করে দিলাম। ওকে, আবার দেখা হবে কালকে আবার নতুন ব্লগের সাথে।
আবার দেখা হবে কালকে একটা নতুন একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা দারুণ কাটলো আমাদের।
আজকের ব্লগটা দারুণ কাটলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye, good night.